একটা বড় যুদ্ধ বাইরে গিয়ে, বাইরের মাঠে গিয়ে করতে হবে। তো তার জন্য একটা কি আমাদের ভীতি কাজ করে, এক্সাম ফোবিয়া বলে একটা কথা আছে, পরীক্ষা ভীতি। তো এই সব মিলিয়ে কি হয়, বাংলাটার উপর প্রেশারটা বেশি পড়ে যায়। আর এই কারণে একটু আমি আফসোস বেশি করি বাংলার শিক্ষক হিসাবে, যে আমার উপরেই খাড়ার ঘাটা চলে, আমার উপরে মানে আমার সাবজেক্টটার উপর দিয়েই চলে। দেখা গেল যে হয়তো ছেলে মেয়েটা অন্যান্য সাবজেক্টের মতো বাংলাটাও খুব সুন্দর করেছে, কিন্তু ওই যে একটা প্রথম দিনের ভয় তাকে গ্রাস করলো এবং সে একটু চাপে হয়তো একটু আধটু এদিক ওদিক ভুলভাল করে এলো, নার্ভ ধরে রাখতে পারলো না। এটা হবে, তোমরা এমনিতেই খুব ছোট। যে দেখা যায় যে ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও একটু পরীক্ষাটা যতটা ভালো হওয়া উচিত ছিল হলো না, তখন 3-4 এমনিতেই কমে যায়। তো আমাকে 3-4 মাইনাস পকেটে নিয়েই ধরো মোটামুটি মার্কিংটা করতে হয়। কিন্তু তোমাদেরকে বলবো ভয়কে করো জয়, ভয়টাকে জয় করতেই হবে। প্রথম দিন যদি তুমি ভালো দিয়ে দিতে পারো, বাকি প্রভাব পড়বে কিন্তু পরের পরীক্ষাগুলো। অতএব ভয় পাওয়ার কিছুই নেই, তুমি তো পড়াশোনা করেছো, তাতে তোমার ভয় কি? মাথা ঠান্ডা রেখে শুধু উত্তরপত্রটা রেডি করে আসো। এই দুই, আমি আগে মানে বিষয়গুলো বলে নিই, তারপরে সাবজেক্টে ঢুকবো। মানে যে কারণে আমাদের নম্বর একটু কমে যায় বা বেড়ে যায়, ওই জায়গাগুলো আগে বলে নিই। হ্যান্ড রাইটিং একটা ব্যাপার, যদিও প্রশ্নপত্রে কোথাও বলা নেই বা অ্যাডমিটে কোথাও বলা থাকে না যে হ্যান্ড রাইটিংয়ের জন্য নম্বর দেওয়া হবে। আমাদের সময় কিন্তু বলা থাকতো উচ্চ মাধ্যমিকে 2 নম্বর এরকম একটা ব্যাপার ছিল, তোমাদের থাকবে না।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ, আগে দর্শনধারী পরে গুণ বিচার, মানে আগে মানুষ বাইরেটাকে দেখে পরে ভেতরটাকে বিচার করে। তার মানে তুমি তো ওখানে থাকবে না, এই ফেসগুলো তো থাকবে না, তবে তোমার ফেসকে তোমার উত্তরপত্র যেটা তুমি দিয়ে এসেছো, অর্থাৎ তোমার উত্তরপত্রই তোমার মূল্যায়ন হবে। যদি প্রথমে লেখাটা দেখা গেল পাতা খুলে, বাহ খুব ঝরঝরে সুন্দর লেখা, কোনো জায়গায় কাটাকুটি নেই, সবটাই স্পষ্ট পড়তে পারছি ভালো মতো, ধরেই রাখো যদি পরীক্ষা সে ভালো দেয়, ওটা একটা আলাদা রকম পরীক্ষকের কাছে জায়গা তৈরি করে নেবে। এবার অনেকে যাদের হ্যান্ডরাইটিং খারাপ তারা চিন্তাই করবে যে আমরা তবে কি করব। ভয় পাওয়ার কিছু নেই, চেষ্টা করতে হবে যাতে করে যেই বর্ণটাই তুমি লেখো, যে শব্দটাই লেখো, আমরা যেন পড়তে পারি, পড়ার যোগ্য হয়। এমন কিছু খাতা আমি তোমাদের দেখাতে পারি আমাদের স্কুলেরই, যে ও আরবি লিখেছে না হিব্রু লিখেছে, বাংলা তো লেখেইনি, ইংরেজিও লেখেনি, যে আমরা বুঝতেও পারি না যে ওটা কোন অক্ষর, কোন ভাষার বর্ণ।
পরে ও পরে ও পড়তে পারবে না, ও বুঝতে পারবে না ওর লেখা।
হ্যাঁ, ও পড়তে পারবে না। তো এইরকম যেন আশা করি তোমাদের কারোরই নয়, যাদের একটু জড়িয়ে যায় লেখা বা একটু বেশি কাটাকুটি হয়, তারা এখন একটু অভ্যেস করো যে যত কম করা যায় আর বর্ণগুলো যেন, শব্দগুলো যেন আমরা পড়তে পারি, মানে কষ্ট করতে না হয়। কষ্ট করতে হলে কিন্তু আমরা অত সময় দেবো না, কারণ এটা তোমাদের জাহির স্যার নয়, এটা হানিফ স্যার নয়, জানি যে ওই ছেলেটার লেখাটা খারাপ, আমাকে একটু কষ্ট করে পড়তে হবে, ছেলেটা তো পরিশ্রম করে।
কোনো জায়গা নেই। তোমার উত্তরপত্রই হচ্ছে তোমার ফেস, আগেই বলেছি আমি। ফলে এর জন্য কিন্তু আবার 4 থেকে 5 নম্বর কম বেশি হয়ে যেতে পারে, দুজনেরই উত্তরপত্রের মান এক হওয়া সত্ত্বেও। তাই লেখাটাকে মুক্তোর মতো একদম সুন্দর না হলেও যাতে পড়ার যোগ্য হয়, মানে আমরা যেন পড়ে বুঝতে পারি, এইটা করতে হবে। বোঝা গেল? তাহলে এটাতে একটু তোমরা যত্ন নেবে। উত্তরপত্র সাজানোর উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। মানে আমরা দেখতে চাই যে ছকে বাঁধা একটা উত্তরপত্র তোমরা আমাদেরকে দিয়েছো, মানে যেভাবে প্রশ্ন আমাদের সাজানো থাকে আমরা চাই যে উত্তরপত্রটাও সেভাবে সাজানো থাকে। কারণ একজন পরীক্ষক, একজন শিক্ষক তো বটেই, কিন্তু আমরা তখন ওটা ভুলে যাই। হয় কারো বাবা, কারো স্বামী, কারো ছেলে, কারো বন্ধু, কোনো মানে সোশ্যাল ওয়ার্কের সঙ্গে আমি যুক্ত, ফলে আমার যাবতীয় অনেক কাজ আছে। আমার কাছে 60টা খাতা দিয়েছে, আমাকে সময় দেওয়া হয়েছে 2.5 মাস। আমি এদিকে দেখছি খাতা, দেখবো 60টাই তো খাতা হয়ে যাবে, এই সেই নানান কাজে, সাংসারিক কাজে জড়িয়ে গিয়ে দেখা গেলো যে এইবার আমার খাতা জমা দেওয়ার ডেট এগিয়ে আসছে, ঘন্টা বাজছে। আমার হেড এক্সামিনার আমাকে ফোন করছে, মাস্টারমশাই খাতাগুলো হয়েছে, দেবেন না, দিয়ে দিন, সময় এগিয়ে এলো, দেখছেন, দেখা হয়েছে, দেখছি স্যার, হ্যাঁ, মিথ্যে করে হয়তো 2-4 দিন বলে দিলাম, খাতা দেখিয়ে নি আমি তখন। যে দেখা গেলো যে পড়ে থাকলো একটা সপ্তাহ আর 60টা খাতা, আরও দুদিন এই করতে সেই করতে চলে গেলো। প্রথম নিয়ে বসলাম, প্রথম খাতাটা হয়তো ধুর কিছু বোঝায় না, দেখবো না, ছেড়ে ফেললাম। যে দেখা হলো যে 4 দিন 5 দিন সময়, তখন আমি কি করবো, দ্রুত খাতা দেখবো, সবটা পড়বো না ঠিকঠাক, একটু ভালো লাগলো দেখতে লেখাটা এই সেই, আমি নম্বর বসিয়ে দিলাম। এটাও হতে পারে, সবাই করেন এটা বলবো না, এটাও হতে পারে, কিছুটা ভাগ্যের উপরও ছেড়ে দিতে হয়। তাই হাতের লেখাটা ওই কারণে আরও ভালো হওয়াটা জরুরি। মানে 2 1-এর 2, এটা গল্প থেকে দুটো থাকবে, করতে হবে এক। এখানেও দুটো প্রশ্নের মধ্যে হতে পারে যে একটা হতে পারে 1 + 2, আবার হতে পারে দুটোই 1 + 2। বোঝা গেল? ফলে কাউন্ট করো যে একের প্রশ্ন আমরা শেষমেশ কতগুলো পাবো। আমরা ধরেই নিলাম যে এখানে একটা এমন প্রশ্ন আমাদের জন্য থাকবে যেটা 1 নম্বর আমরা একটা পাবো আলাদা করে, তার মানে 36 আর 1 37। আমরা চলে এলাম 3-এর 2।